হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো কি করে AC সার্ভিস করা হয়। আমার বাড়িতে এসছে দুটো ভাই, তারা বিভিন্ন প্রান্তে সার্ভিস করে থাকে। তো হঠাৎ করে আজকে দেখেছি খুব তাড়াতাড়ি চলে এসছে আমার বাড়িতে। এসিটা কাজ করছিল না, আমার ক্যামেরাম্যান লুকোচুরি নিশ্চয়ই দেখাবে। তো AC সার্ভিস খুব তাড়াতাড়ি ভালো করে করা যায়, সেটা এখান থেকে আমি একটুখানি ভিডিও শুটের মাধ্যমে দেখাচ্ছি। আর এই এসি সার্ভিসটা অন্যের মতো নয়, শুধু হাওয়া ধুলো সরিয়ে দিলাম এটা নয়। এরা যেটা করবে সেটা হচ্ছে যে সিস্টেমটা নিয়েছে, জল দিয়ে ওয়াশ করবে পুরোটা, একদম পুরো স্প্রে করে, তার ওখানে ওই যে কভার টভার পরিয়ে জলটাও যাবে না, মানে ঘরে পড়বে না, তার জন্য বন্দোবস্ত রয়েছে এই মেশিনের মাধ্যমে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এবার আমি ক্যামেরার বাইরে থেকে, এতক্ষণ লুকোচুরি ক্যামেরা করছিল আমার। আর এই মেশিন থেকে আর এইখান থেকে জলের ব্যবস্থা চলে গেল, জলটা এখান থেকে আসছে, ঘর থেকে জল আসছে, আর এখানে সার্ভিসটা হচ্ছে এইভাবে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা একদম ভিতরে যে দেখেন প্রচুর ভাবে নোংরা যে ঢুকে আছে, সেই নোংরাটা কি করে পুরো বেরোচ্ছে। ভিতরটা পরিষ্কার হচ্ছে, তার নোংরা জলটা এখানেই প্রমাণ হয়। একদম পুরো দেখা, পুরো কালো। জল পড়ছে ওখান থেকে। এই জলটাকে নিয়ে এভাবে পাইপের মাধ্যমে এবারে ওই আউটডোরটাও করছে, ইনডোর গেল, আউটডোর। এটা আউটডোর সাইডটা না হলেও হয় না, এটাও একসঙ্গেই করে দিচ্ছি। এবারে দেখবো যে কতটা পরিষ্কার হলো ওয়াশ করার পর। অন্যান্য তো ব্রাশ দিয়ে সাফাই হয়, কিন্তু এবার যেহেতু বেশি।
কোথায় বাড়ি?
আমার এখানটায় দক্ষিণেশ্বরে মেদিবাস পল্লী।
আচ্ছা, এখন গরমের সময় যেহেতু চাপ থাকে তোমাদের উপর।
আচ্ছা।
হ্যাঁ, তখন কালকে আমি ডেকে পাইনি, কালকে আমার টাইম হলো তো ওর টাইম হলো না, তখন ব্যস্ততার মধ্যে। আর তোমাদের এই সার্ভিসের সিস্টেমটা একটু আমার ভালো লেগেছে। ওই যে আগে যে অন্যভাবে সার্ভিস করা তার দুটোর মধ্যে একটু পার্থক্য বলা যাবে?
ওইটা নর্মাল সার্ভিস হাত দিয়ে করতে হয়। এখন দেখেন যেমন গরম পড়েছে আর ময়লা পড়ছে মেশিনে, আপনার মাঠের মাঠের পাশে বাড়ি, তার জন্য ওই হাত দিয়ে সার্ভিস করলে তো ওই ফলাফলটা দূর পাবেন না, যেটা আপনি নতুন মেশিন কিনে যেমন পাচ্ছেন। আর এই সার্ভিসটা করলে একটুখানি বেটার হয় যে কম দিয়ে করলে। বা আর যাদের অল্প ময়লা থাকে তাদের অল্প কেমিক্যাল দিয়ে করতে হয়।
হুম হুম।
সার্ভিস তো অনেক রকম আছে, কিন্তু ভালো সার্ভিসটা দিতে গেলে কাস্টমার এই পদ্ধতিটাই ভালো নর্মালি এখন যেটা চলছে।
এই পদ্ধতিটাই ভালো। হ্যাঁ, তার কারণ আমি দেখলাম আগে সার্ভিস করেছে তখন কিন্তু এই এতভাবে ভালোভাবে পরিষ্কার হয়নি, কিন্তু এখন দেখলাম ভেতর থেকে প্রচুর নোংরা টোংরা বেরোলো, মানে অনেকটাই শান্তি, দেখেও শান্তি পেলাম।
হুম।
হ্যাঁ, নিঃসন্দেহে।
নর্মালি।
আর তোমাদের সঙ্গে যোগাযোগ করতে গেলে আমরা কি কন্ট্যাক্ট নাম্বারে করলে কি পাবো, মানে পেতে পারি? মানে তোমার আরো টিম টিম আছে কি, নাকি হয়তো আজকে বললাম কালকে আসবে, এরকম কোনো ব্যাপার?
হ্যাঁ, কেন পারবেন না, না, সঙ্গে সঙ্গে চলে যাবে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি সঙ্গে সঙ্গে পাওয়া যেতে পারে, তাই তো? আর এটা শুধু সার্ভিসের ক্ষেত্রে তোমার, নাকি অন্যান্য কোনো টেকনিক্যাল ফল্ট থাকে?
যা যা কিছু টেকনিক্যাল ফল্ট থাকবে কোনো প্রবলেম নেই, সব ইনস্টল থেকে শুরু করে সার্ভিস থেকে শুরু করে টেকনিক্যাল ফল্ট হলে সব কিছুই আমরা সলভ করি।
আচ্ছা আচ্ছা, সেটা আচ্ছা আচ্ছা, মানে এসির যাবতীয় কাজটাই হয়ে থাকে তোমার।
এসির যাবতীয় সলভ করি। হুম।
তাহলে তোমার নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দাও আমাদেরকে।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7596821265।
ওটা সাউন্ডে নিয়ে একটু বলো, এটা একটু হাতে নিয়ে বলো। আমার নাম্বারটা একটু জেনে নিচ্ছি ওর কাছে।
হুম।
এখন যদি আপনাদের কারো যোগাযোগের দরকার হয়ে থাকে, তাহলে এখন এই গরমের সময় ঘরে ঘরে এসি, আগে ফ্যান ছিল না, এখন ফ্যান হয়েছে, ফ্যানের পরে এখন ফ্যানেও কাজ হচ্ছে না, এখন এসি। সুতরাং এসি মানে এখন প্রত্যেকটা ঘরে। তো এখন সবচেয়ে দরকার যেটা হচ্ছে যে সার্ভিস যারা করে তাদেরকে এক এক বিন্দু এক মিনিটের জন্য এসি বন্ধ হয়ে গেলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, তখন আমরা দিশেহারা হয়ে যাই। সুতরাং সেই সময়টা আমাদের এদেরকে পাওয়া, এই ভাইদের পাওয়া খুব দুঃসাধ্যের। তবু একটা আমি আপনাদের সাথে করলাম, আপনাদের যাতে কাজে লাগে। তো যে কোনো সময় ডাকতে পারে, ডাকলে ভাইরা ছুটে যাবে অবশ্যই, আর এত সুন্দরভাবে আপনাদেরকে পরিষেবা দেবে। তো যেটা বলছিলাম, তোমার নাম্বারটা একটুখানি বলে দাও, আর নিঃসন্দেহে তোমাদের ডাকলে পাবো, এটা আশা করতেই পারি আমরা।
হুম।
হ্যাঁ,
আমার নাম্বার হচ্ছে 7596821265। এই নাম্বারে যখন ফোন করবেন, রাত মাঝরাতেও ফোন করবেন, কোনো অসুবিধা নেই। আমরা 2টো অবধি কাজ করে থাকি, রাত 2টো অবধি আমাদের কাজ হয় গরমকালে।
আচ্ছা আচ্ছা। বাবা, এটা একটা দারুণ ব্যাপার। তার কারণ রাত্রি রাত্রি যদি আমাদের বেশি খারাপ হয়ে যায়, আমার ঘুম গোটা চোখের ঘুম উড়ে যায়। তো সেখানে ডাকলেও পাবো, এটা সবার ক্ষেত্রে কিন্তু আমরা পাবো না। খুব ভালো লাগলো বিষয়টা।
হুম।
আরো সার্ভিস বাকি অংশগুলো আমি অবশ্যই দেখাবো। আমি এই সার্ভিসটা হলো, আর একটা ঘরের সার্ভিস হবে। Thank you ভাই। এইভাবে আমি নাম্বারটা তোমাকে আরো এখানে সবার সামনে এনে দেবো, মুখে যেমন বললো আমি সামনেও লিখে রেখে দেবো, সবার কাজে লাগবে অবশ্যই। Thank you সবাইকে।
ঠিকঠাকই চলছে চলছে, ভীষণ সুন্দর কুলকুল হাওয়া একদম সব চলছে। মোটামুটি এটা হয়ে গেল।